হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটা হলো বিদ্যুৎ দাদার গায়ে হলুদের ভিডিও। তো আমার অনেকগুলো ভিডিও পিক দেখে হয়তো বুঝতে পেরেছো যে আমি কোনো এক বিয়ের অনুষ্ঠানে আছি, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিও আপলোড করতে পারিনি। অনেকটা বিজি ছিলাম আর আমি একটু অসুস্থ হয়েও পড়ি, এখনও আমার গলাটা ভাঙা ভাঙা আছে। আর আমরা অনেকটা মজা করেছি, আমরা ভাবতেই পারিনি যে এতটা মজা করব। আমরা সবাই অনেকটা আনন্দ করেছিলাম। আর গায়ে হলুদে বিয়েতে এতটা গরম পড়েছিল, সেই জন্যে আমার অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে। এখনও আমার গলাটা ভাঙা ভাঙা লাগছিল, কিন্তু বিদ্যুৎ দাদার গায়ে হলুদটা সত্যি অনেক ভালো লেগেছে আমাদের। আমরা সবাই অনেকটা এনজয় করেছি, সবাই অনেক মজা করেছি ওর গায়ে হলুদে। আর অনেক দিন পর আমরা সব বোনেরা একসাথে হয়েছি, তাই মজাটা একটু বেশিই করে ফেলেছিলাম আমরা সেই দিন। তারপরে আমরা ওর গায়ে হলুদের কেকটা কাটি আর ওকে আমরা সবাই এক এক করে খাইয়ে দিচ্ছিলাম। তো অনেকটাই মজা করেছিলাম ওর গায়ে হলুদে আমরা। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, আর আমার পেজের সাথেই থেকো। Bye bye, tata.